প্রিয় চতুর্থ শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদের ইংরেজির একটি কম্পোজিশন শেখানো হবে। দেখো, তোমাদের দ্বিতীয় সময় পরীক্ষায় একটি ইংরেজি কম্পোজিশন অথবা প্যারাগ্রাফ আসতে পারে, my favourite food. দেখো, এটা আমি লিখে দিচ্ছি, my favourite food. My favourite food is biryani. I love it very much because it is delicious and has many different item. অর্থাৎ আমার প্রিয় খাবার বিরিয়ানি এবং আমি এটি খুব পছন্দ করি কারণ এটি অনেকগুলো খাবারের মধ্যে একটু ব্যতিক্রম। I like biryani with egg, onion, tomatoes and mix salad. বিরিয়ানির সাথে আমি ডিম, পেঁয়াজ এবং টমেটো মিশ্রিত সালাদ খাই। I also add mushroom, olive. আমি মাঝে মধ্যে কি করি, মাশরুম এবং অলিভ তেলও ইউজ করি। It is fun to eat with my family and friends. এটি আমরা মজা করি আমার পরিবার এবং বন্ধুদের সাথে আমরা খাই। We sometime have for dinner. মাঝে মধ্যে আমরা রাতের খাবারে অন উইকডেজ, সপ্তাহ কর্মদিবস শেষে আমরা রাতের খাবারে খাই। It is perfect food for special day fun meal. এটি আমরা বিশেষ দিনে বিশেষ দিনে দুপুরের খাবারে মজা করে খাই। এটি সুন্দর করে তোমরা শিখে নিতে পারো। এটা দ্বিতীয় সাময়িক পরীক্ষায় তোমাদের আসতে পারে।